এমন হুমড়ি খেয়ে সাদা পাথর লুটের কারণ কি? কি আছে এতে? কি কাজে লাগে এই পাথর? এই পাথর তুললে লাভ কি আর ক্ষতি বা কি? এই পাথর কেনই বা এত দামি? এসব প্রশ্নের উত্তর খোঁজার আগে জেনে নেওয়া যাক কোথা থেকে কিভাবে ভোলাগঞ্জে আসে এই সাদা পাথর। ভারতের মেঘালয়ে খাসিয়া জৈন্তা পাহাড়ের ঝর্ণা থেকে বাংলাদেশে জন্ম নিয়েছে ধলাই নদী। বর্ষায় সেই ঝর্ণার পানির স্রোতে ধলাই নদী হয়ে ভোলাগঞ্জে নেমে আসে অগণিত সাদা পাথর। নদীর উৎসমুখে অর্থাৎ ভোলাগঞ্জের জিরো পয়েন্টে এইসব পাথর জমা হয়। সাদা পাথর মূলত চুনা পাথর বা লাইমস্টোন ডলোমাইট জাতীয় পদার্থ থেকে গঠিত। কোটি কোটি বছর আগের সামুদ্রিক প্রাণীর খোলস ও প্রবাল জমে তৈরি হয় এই সাদা পাথর। তাই এতে অতিরিক্ত ক্যালসিয়াম কার্বনাইট থাকে। শক্তির দিক থেকে এই পাথর ইট এবং অন্যান্য পাথরের তুলনায় অনেক বেশি দৃঢ়। সিমেন্টের ক্লিনকারে ব্যবহারের কারণে এটি নির্মাণ সামগ্রীর দৃঢ়তা ও মান বজায় রাখতে সাহায্য করে। নির্মাণ বা শিল্প খাতে বেশি কাজে লাগে এই সাদা পাথর। চুন উৎপাদনে, ভাস্কর্য শিল্পে, গুঁড়া পেইন্ট, এমনকি টুথপেস্টের উপাদান হিসেবেও ব্যবহার করা হয় এই সাদা পাথর। তবে সিলেট থেকে সাদা পাথর তুলে দেশের চাহিদার মাত্র 7 ভাগ মেটানো সম্ভব বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তবুও বর্তমান সময়ে হুড়মুড়িয়ে সাদা পাথর লুটের ঘটনা ঘটছে। এখন প্রশ্ন হলো, এত গুণ যে পাথরের, এত কাজে লাগে যে পাথর, সেই সাদা পাথর তুললে ক্ষতি কি হয়? পানির তোড় বেশি যেখানে সেখানে জমে এসব পাথর। পানির সেই তীব্র প্রবাহকে ভেঙে তার গতিকে প্রাকৃতিকভাবেই নিয়ন্ত্রণে রাখে সাদা পাথর। পাথর তুলে ফেলা হলে গোটা ব্যবস্থাটাই ভেঙে পড়ে। ফলে পানির ধাক্কায় নদীর পাড়ে ভাঙন ধরে বাড়তে থাকে প্লাবন। পাহাড়ের নিচে ক্রমাগত গর্ত করে পাথর তোলায় পাহাড় ধসের আশঙ্কা বাড়ছে। তাছাড়া পানিতে অক্সিজেনের সংশ্লেষণ করা ছাড়াও প্রাকৃতিক ফিল্টারের কাজ করে এসব পাথর। সাদা পাথর উত্তোলনের ফলে বিভিন্ন জলজ প্রাণী এবং উদ্ভিদের আবাসস্থল ধ্বংস হয়। সাদা পাথর প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হওয়ার কারণে পর্যটকদের আকর্ষণ কমে যায়, যা স্থানীয় অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। সাদা পাথর প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়তা করে। এটি উত্তোলন করলে প্রকৃতির এই ভারসাম্য নষ্ট হয়ে যায়। এমন বিধ্বংসী কাজ করে আমরা প্রকৃতির যে অপূরণীয় ক্ষতি করছি, তার ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে আমাদেরকেই। তাই তো মনে রাখা উচিত, অর্থের লোভে যে পৃথিবীটা আমরা ধ্বংস করছি, এই পৃথিবী ছাড়া আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই।